আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। তবে আজকে কিন্তু আর কোনো রুটি খিচুড়ি ঝামেলা করিনি। আজকে হচ্ছে একদম সিম্পল নাস্তা খেয়েব। সকালবেলা কিন্তু প্রায় দিনই একদম লেট হয়ে যায় উঠতে, যেহেতু সাথে বাবু আছে, ও এক এক দিন একটু ডিস্টার্ব করে রাতে। তো দেখা গেছে যত দেরি করে রাতে ঘুমাই তো সকালবেলা উঠতে কিন্তু একটু লেট হয়ে যায়। তো আজকে ভেবেছি যে কোনো নাস্তার ঝামেলা করব না, হালকা পাতলা কিছু খেয়ে ফেলবো। আর এই তো এই কর্নারে কিন্তু ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন। এটা আমার একদম পুরনো একটা সেলফ ছিল, তো ওটার মধ্যে কিছু দরকারি জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এই কর্নারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি। আর চাটা বানিয়ে কিন্তু আমি এই কেটেলে ঢেলে দিয়েছি। কেটেলে ঢেলে নেওয়ার পর একটু গরম করেছি যাতে করে বেশিক্ষণ গরম থাকে। তো এই তো সকালের একদম সিম্পল নাস্তা ছিল, ফ্রুটস এবং ব্রেড দিয়ে, সাথে কিন্তু চা করেছিলাম। তো আপনাদের ভাইয়া নাস্তা করতেছিল, যেহেতু সে দোকানে যাবে, লেট হয়ে যাচ্ছিল। তো তার কিন্তু এই নাস্তাটা অনেক অনেক ফেভারেট, কারণ সিম্পল নাস্তা তার খুব ভালো লাগে। আর সাথে যেহেতু ব্রেডটা আমি হালকা টোস্ট করে দিয়েছি, এটা কিন্তু তার অনেক বেশি পছন্দের ছিল। আর এই তো আমার আপুদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কিভাবে এই কোনাটা ডেকোরেশন করেছি। একদম সিম্পল জিনিসগুলো রেখেছি যেগুলো আমার খুবই খুবই দরকারের। আর এইখানে আসলে কাপগুলো রাখাতে আমার অনেক সুবিধা হয়েছে।
অনেক লোকজন যখন দেখা যায় আসে তখন এরকম ছোট সাইজের অনেকগুলো কাপ লাগে। তো এই কারণে এই সাইডটাকে আমি একদম কাপ কর্নার করে ফেলেছি। তো সাথে কিন্তু ফলের যে ঝুড়িটা আছে আমি এখানে রেখেছি। তো দেখিয়ে চলে এসেছি রান্না করতে। আজকে বাবাটা এই টাইমে ঘুমিয়েছিল। তো কিছুদিন ধরে তার ঘুমের রুটিন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। সে হচ্ছে রাতে একদম ঘুমাতে চায় না। তো দেখলাম এই টাইমটাতে ঘুমিয়েছে, কয়েকদিন যাবৎ কিন্তু এই টাইমে সে ঘুমায়নি। তো আজকে দেখলাম আবার ঘুমিয়েছে। তো মাশাআল্লাহ ঘুমাক সে। আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না বাড়া করেছি। এই তো মাছ ভাজা করেছি, মানে মাছগুলো ভেজে সবজি দিয়ে রান্না করেছি। আর সাথে ছিল এই তো সিম দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি। অনেকে বলবেন যে কয়েকদিন আগেই তো আপু হচ্ছে যে আমি বলেছিলাম যে আমাদের বাসায় কিন্তু প্রত্যেক দিন একটা না একটা শাকের রেসিপি থাকে। আসলে আপনাদের ভাইয়া এত বেশি ব্যস্ত যে সে বাজার থেকে শাক যে নিয়ে আসবে সেটারও সময় পাচ্ছে না। এই কারণে কিন্তু শাকটা খাওয়া হচ্ছে না। আর এরকম ভাজি মাছের তরকারি দিয়ে ইদানিং আমরা খেয়ে ফেলছি। তো মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সবজিটা আমি আসলে কষিয়ে নিব। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি মশলাটাকে আগে কষিয়ে নিব। আর ওইদিকে কিন্তু আমার ভাজিটা একদম প্রায় শেষের দিকে। আর এখানে মাছ ভাজার জন্য অল্প তেল দিয়েছিলাম, এই কারণে এখন আবার একটু তেল দিয়ে দিলাম। তো আমার এই রান্নাঘরটা কিন্তু আগে এত বেশি আলো ঝলমল ছিল যে পাশের যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রিসেন্টলি হয়েছে। তো এই কারণে আমার একদম ভালো লাগে না এই রান্নাঘরে যে এত সুন্দর আলো ছিল। তো এখন কিন্তু লাইট অন করেও আমি আমার মনের মতো আসলে আলোটা পাচ্ছি না। এটাই আসলে যে আল্লাহর দেওয়া কোনো কিছুর সাথে মানুষের বানানো কোনো কিছুর একদমই মিল থাকে না। কারণ এই জানালা দিয়ে এত বেশি আলো আসতো যে আমার পুরো ডাইনিং টেবিলের উপরেও কোনো লাইট লাগতো না। আর এখন কিন্তু রান্নাঘরেও দেখা গেছে লাইট জ্বালিয়ে আমি মনের মতো আসলে ভিউ পাচ্ছি না। তো যাই হোক, কিছুই করার নেই। তো এদিকে হচ্ছে আমার পুরনো যে রাইস কুকারটা ছিল ওইটা কিন্তু নষ্ট হয়ে গেছে। সরি, পুরানো না, মানে ওটা ছিল নতুন আর এটা কিন্তু অনেক পুরানো। এটা আমার বিয়ের উপহার পাওয়া। তো নতুন রাইস কুকারটা আমার নষ্ট হয়ে যাওয়ার ফলে এটা হচ্ছে বের করেছি। এটা ভেতরে খুললে বোঝা যায় যে এটা অনেক পুরনো, কারণ এটা অনেক আগের। আর নতুনটা আসলে নষ্ট হয়ে গেছে। আমার ছেলেটা এটা নিয়ে যে কি করেছে, মানে খেলা করতে যে এতগুলো বাড়ি মেরেছে এটার মধ্যে, তো নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, ওটা ঠিক করতে হবে, আপাতত পুরানোটা দিয়ে কাজ চালাচ্ছি।
তো ভাত বসিয়ে এদিকে হচ্ছে তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। তরকারিতে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু সেই দিনের যে ফ্রোজেন ধনিয়া পাতাগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর কালার এসেছে তরকারিতে দেওয়ার পরে। আর এবার শেষমেশ হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আসলে এই ধরনের মাছের তরকারি রান্না করলে জিরার গুঁড়াটা মানে দিলে খুব ভালো লাগে। তো এখন যেহেতু তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, এখন যদি আমি চামচ দিয়ে নাড়তে যাই দেখা গেছে যে মাছগুলো ভেঙে যেতে পারে, এই কারণে একটু ঝাঁকিয়ে নিলাম। তো এই তো আমার রান্না বাড়া শেষ। আর কিচেনটা কিন্তু একদম ক্লিন আছে, মানে কিচেনের সব কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে বাড়তি কাজ করব। আর এই তো দেখিয়ে দিচ্ছিলাম যে একদমই কিন্তু রোদ আসে না, তবে এইখানটাতে দেখা গেছে যে সাড়ে বারোটার দিকে একটু রোদ আসে। তো ভাবলাম যে এই গাছটার অবধি আসলে রোদটা পৌঁছয় না, তো ভাবলাম একটু গাছটা রোদ্রে থাকুক, পরবর্তীতে দেখা গেছে জায়গাটা জায়গায় নিয়ে নেব। তো গাছটা একটু রোদ পাক। আসলে গাছপালা যতটাই ঘরে রাখি না কেন রোদ না রাখলে কিন্তু ভালো থাকে না গাছগুলো। তো এই তো রান্নাঘরের সব কাজ করে, প্রয়োজনীয় সব কাজ করে আমি চলে এসেছি এখন একটা বাড়তি কাজ করতে। এটা আমার অনেক দরকার ছিল। দেখেন ফ্রিজটার একদম কি অবস্থা হয়ে গেছে, মানে মনে হয় যে কত বছর ধরে আমি এটাকে ক্লিন করি না, কিন্তু দেখা গেছে যে দেড় থেকে দুই মাস আগে কিন্তু পরিষ্কার করেছিলাম। আসলে ফ্রিজটা আমার ইউজ করা খুব কম হয়, কারণ আমার কাজের যে ভাবি আছে উনি যেহেতু আমাকে সব কিছু কাটাকাটি করে দেয়, তো দেখা গেছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে বাজার আনলে উনি হচ্ছে গুছিয়ে রাখে এবং উনি বের করে সব কিছু কাটাকাটি করে আবার রেখে দেয়। তো আমার খুব বেশি একটা দরকার না পড়লে আমি হচ্ছে ফ্রিজটা খুলি না। তো এখন দেখছি দুই দিন ধরে যে এত খারাপ অবস্থা যে আমার দরকারেও যদি খুলি আমার খুব মানে একটা গিলটি ফিল হচ্ছিল যে ফ্রিজটা ক্লিন হচ্ছে না। তো ফ্রিজ ক্লিনের ক্ষেত্রে আমি হচ্ছে এরকম যে জালি ব্যাগগুলো আছে নেট, সেগুলো দিয়ে আমি ক্লিন করি, কারণ এটাতে কোনো রকম স্ক্র্যাচ পড়ুক সেটা আমি চাই না। এই জন্য যে এই স্ক্রাবারটা দিয়েও কিন্তু আমি পরিষ্কার করি না। তো এই তো ফ্রিজের সব পার্টগুলো খুলে আমি এভাবে হচ্ছে একটু ধুয়ে নিচ্ছিলাম, আর ধোয়ার পরে কিন্তু এগুলোকে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর ফ্রিজটা আসলে ক্লিন করার পর দেখতে একদম নতুনের মতো লাগছিল।
এই তো ফ্রিজটা কিন্তু আমার একদম সুন্দর করে ক্লিন হয়ে গিয়েছে, কোনো রকম কোনো ময়লা নেই।
আর দেখুন একটাও কিন্তু ময়লা ছিল না এখানে, একদম ভালোভাবে ঘষে ঘষে আমি ক্লিন করেছি।
এই যে দেখতে পাচ্ছেন কত কি ময়লা হয়ে গিয়েছিল, সব কিন্তু ক্লিন করে দিয়েছি।
আর ফ্রিজ ক্লিনের ক্ষেত্রে আমি হচ্ছে একটা লিকুইড ব্যবহার করেছি।
এবার হচ্ছে ফ্রিজটা একটু গুছিয়ে নেব।
তো ফ্রিজটা আমি একদম পরিষ্কার করেছি।
তো কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। আর এই তো এখানে ফ্রিজটাকে আমি আবার নতুন করে হচ্ছে গুছিয়ে নিয়েছি প্রয়োজনীয় জিনিস দিয়ে। এবার অনেকটা স্বস্তি মিলছে, কারণ ফ্রিজ কিন্তু নোংরা থাকলে ভালো লাগে না। তো ফ্রিজ তো ভেতরে ক্লিন করলাম, উপরে পোর্শনটাতেও কিন্তু আমি ক্লিন করব এই যে স্প্রেটা দিয়ে। এটা দিয়ে খুব সুন্দরভাবে নতুন হয়ে যায়, চকচকে হয়ে যায় ফ্রিজটা ক্লিন করলে। আর আসলে এই স্প্রেটা দিয়েও আমি দেখা গেছে প্রথম প্রথম ভিতরের পার্টটাতেও ক্লিন করতাম, তবে এখন আর করি না। এখন আমার ডিআইওয়াই একটা লিকুইড দিয়ে আমি আসলে ফ্রিজটাকে ক্লিন করি। আর এই তো এগুলো ক্লিন করে আসলে গোসল করে বাবুকে গোসল করে খাইয়েছি। তো অনেকটা লেট হয়ে গেছে, টেবিলে আজকে আর কোনো ডেকোরেশন করে খাবারটা গুছিয়ে নিতে পারিনি, তো খাবারের আগে দেখাতে পারিনি তো কি হয়েছে। এখন এই যে দেখিয়ে দিচ্ছি যে খাবারের পরে কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিনটাকে সরি মানে টেবিলটাকে ক্লিন করে ফেলি, সব কিছু জায়গা মতো রেখে এই তো একটা টাওয়াল দিয়ে ক্লিন করে ফেললাম। আর টেবিলের যত ম্যাটগুলো আছে আমি এখানেই রাখি, যে খাবার রাখার যে ম্যাটগুলো। তো এখানে হচ্ছে আমি সাথেরটা সাথে ক্লিন করতে বেশি পছন্দ করি। তো এই যে প্লেট গ্লাসগুলো আমি সাথেরটা সাথে ক্লিন করে নিচ্ছিলাম। আর নিচে ঝুড়িতে যেহেতু আমি সবগুলো হাঁড়ি পাতিল রেখেছি রান্নার পরে ধোয়ার, ওইটা আর বের করছি না, এগুলো আপাতত এখানেই রেখে নিচ্ছি একটা টাওয়াল দিয়ে। এতে করে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে এবং পরবর্তীতে জায়গাটাও শুকনা থাকবে। তো এই তো সব কিছু ক্লিন করে একটু রেস্ট করেছি। আর বাবু কিন্তু ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে একটা ডেকোরেশন করে ফেলি। তো আমার বাসায় যেহেতু অনেক মানি প্লান্ট আছে, ওখান থেকে ইচ্ছে মতো ছিঁড়ে কিন্তু আমি যে কোনো জায়গায় আসলে ডেকোরেশন করি। তো এখানে কিছু রঙিন পাথর এনেছিলাম কিছুদিন আগে, তো এগুলো দিয়ে ভাবছিলাম কি করা যায়, কোথায় গাছটা লাগালে ভালো হয়। তো আমার একটা সসের এরকম বোতল খালি হয়েছিল, যেহেতু আজকে ফ্রিজটা ক্লিন করেছি এটা কিন্তু পেয়ে আর ফেলে দেইনি, ভাবলাম এটা দিয়ে একটা ডেকোরেশন করে ফেলি। তো এটার মধ্যে একটু পানি দিয়ে হচ্ছে এই মানি প্লান্টগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর দেখুন খুব খুব সুন্দর একটা প্লান্টার কিন্তু তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু দেখতেও একদম অসম্ভব সুন্দর লাগছিল, একদম একটা শোপিস জীবন্ত। তো এটাকে আমি হচ্ছে এরকম বেসিনের সামনে হচ্ছে সাজিয়ে নিয়েছি। যদিও আমার আগে একটা গাছ ছিল, তবে আমি পাশেও কিন্তু এই গাছটা রেখেছি। রাখাতে দেখলাম ভালোই লাগছিল বেশ, আমার কাছে তো খুব ভালো লেগেছে।
আর ভিডিওর এ পর্যন্ত এসে যারা দেখছেন তাদেরকে বলে নিই, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। আর প্লিজ একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো এখানে কিন্তু হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, তো আমি রিফিল করে নিচ্ছি। আর সাথে বাবুরও খাবারগুলো রিফিল করে নিচ্ছিলাম। এই এই জারগুলো হচ্ছে সকালেই ধুয়ে দিয়েছি, আর এখনও রিফিল করার সময় পাইনি, এখন কিন্তু বিকাল হয়ে গেছে। যেহেতু বাবু ঘুমাচ্ছে ভাবলাম যে এগুলোকে আগে রিফিল করে নিই, কারণ সে উঠলে কিন্তু আবার খাবারের বায়না করবে। তো এই তো তার কিন্তু শুধুমাত্র রাতের জন্য এই সেরেলাক্সটা আমার আসলে থাকে। আর আসলে ছোটোবেলা ওকে এত বেশি সেরেলাক্স খেয়ে খাইয়েছি যে এখনও অবধি সে হচ্ছে এটার ফ্লেভার একদম ভুলেনি, তার এত পছন্দ এটা। তো মাঝে মাঝে দিই, এই কারণেই নিয়ে এসেছি। আর পাশে যে বায়োমিল দুধটা দেখছেন, আসলে আমার বাবুকে হচ্ছে এক বছরের পরে নিডো ওয়ান প্লাসটা আমি ট্রাই করেছি, তো মাশাআল্লাহ ও অনেক পছন্দও করেছিল। তবে রিসেন্টলি আমি আমাদের এখানে যতগুলো সুপার শপ আছে এবং যতগুলো হচ্ছে মুদি দোকান আছে সবগুলো খুঁজেছি, তবে তারা সবাই বলল যে নিডো ওয়ান প্লাসটা আসলে স্টক আউট হয়ে গেছে, তারা হচ্ছে দিচ্ছে না কোম্পানি থেকে। তো আমি কিন্তু বাধ্য হয়ে আসলে এই দুধটা আবার চেঞ্জ করেছি। তবে অনেকে বলেছিল অন্যান্য অনেক ভালো দুধ আছে, তবে আমি ভাবলাম যে যেহেতু চেঞ্জ করতেই হবে। আমার ছেলেটা কিন্তু জন্মের পরে এই বায়োমিল দুধটাই খেয়েছে, তো এটা আমি হচ্ছে টু পর্যন্ত খাইয়েছিলাম। তো এক বছরের পরে যেহেতু নিডো ওয়ান প্লাস আমি ট্রাই করেছি, তো এখন হচ্ছে আমি আবার সেই বায়োমিলটাই নিয়ে এসেছি, অন্য কোনো দুধ আসলে আমি রিস্ক নিতে চাইনি। তো এই তো এখানে সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা সন্ধ্যার পর আসলে বাবুটা ঘুম থেকে উঠে পড়লে আমরা একটা জায়গাতে যাব, এই কারণে আর সন্ধ্যায় অন্য নাস্তা তৈরি করিনি। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।